আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে এ টেস্ট অফ হোমে স্বাগতম। সকলেই কেমন আছেন আপু ভাইয়েরা? আশা করি সকলে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রোজকার মতো আজকেও আমি আর একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। প্রতিদিনই তো আপনাদের সাথে মাছ মাংস এইসবেরই রেসিপি শেয়ার করা হয়, তো আজকে ভেবেছি আপনাদের সাথে আচারের রেসিপি শেয়ার করি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আমি জলপাইয়ের আচার। আর এই জলপাইয়ের আচার বানানোটা খুবই সহজ। আপনারা যদি একবার দেখেন আমি আচারটা কিভাবে বানিয়েছি, তাহলে বলবেন এই আচারটা বানানো এত সহজ। আসলেই সহজ। আপনারা শুধু ভিডিওটা না টেনে টেনে দেখে পুরোটা খুব ভালোভাবে দেখবেন, তাহলেই বুঝে যাবেন আচার বানানোটা কত সহজ। আর এই আচারটা বানানো সহজ হওয়ার সাথে সাথে খেতেও কিন্তু দারুণ। আমি প্রতি বছর এই জলপাইয়ের সিজনে জলপাইয়ের এই আচারটা বানাই। ভাবি যে সারা বছর সংরক্ষণ করে অল্প অল্প করে খাবো, কিন্তু কোথায় আর হয়, কিছুদিনের মধ্যেই খাওয়া শেষ হয়ে যায়। তবে জলপাইয়ের এই আচারটা দিয়ে ভাতের সাথে আলু ভর্তা ডাল দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। জলপাইগুলো বাজার থেকে আমি 40 টাকা কেজি দরে নিয়ে আসছিলাম আচারের জন্য। জলপাইগুলো বেশ ভালোই ছিল, আটিটা ছোট ছিল আর শাঁসগুলো বেশি ছিল। আর এই জলপাইটার আচারটা খুব ভালো হয় শাঁস বেশি থাকার কারণে। জলপাইগুলো আমি বেছে ধুয়ে প্রেসারে সেদ্ধ বসিয়ে দিলাম। জলপাইগুলো ভালো মতো বেছে ধুয়ে আমি প্রেসারে লবণ পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। প্রেসারে সেদ্ধ বসানোর একটাই সুবিধা, এখানে জলপাইগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর সময়টাও বাঁচে। জলপাইগুলো সেদ্ধর জন্য আমি প্রেসারে দুইটা মাত্র সিটি দিয়েছি, তাতেই দেখেন জলপাইগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ জলপাইগুলো একটা ঝাঁকায় ঢেলে পানিটা ঝরিয়ে নিব। পানিটা ঝরানো হয়ে গেলে একটা প্লেটে দিয়ে সুন্দর করে জলপাইগুলো গেলে নিয়ে রোদে শুকাতে দিয়ে দিব। জলপাইগুলো একদম কড়া রোদে দিয়ে একবেলা খুব ভালো মতো শুকিয়ে নিব, যেন জলপাইয়ের ভিতরে যে রসগুলো আছে সেটা যেন ভালোভাবে টেনে যায়। এতে করে হয় কি, জলপাইয়ের আচারটা খুব সহজে নষ্ট হয় না। ওইদিকে আমি জলপাইগুলো রোদে শুকাতে দিয়ে এসে এখানে আমি জলপাইয়ের আচারের মশলাটা বানিয়ে নিব। এখানে জলপাইয়ের আচারের মশলার জন্য আমি নিয়েছি কিছু শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি খোলায় ভালোভাবে ভেজে নিয়েছি। আর নিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো আমি খোলায় দিয়ে হালকা আঁচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এতে করে সুবিধা হয় কি, এগুলো গুঁড়ো করার সময় খুব সহজেই গুঁড়ো করা যায়। এখন আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচগুলো গুঁড়ো করে নিব। মরিচ পাঁচফোড়নটা ইনস্ট্যান্ট গুঁড়ো করে নিয়ে আচারে দিলে আচারের ঘ্রাণটা সুন্দর আসে। মরিচ পাঁচফোড়ন গুঁড়ো করা হয়ে গেলে এখন বেটে নিব কিছু রসুন। আর এই রসুনটা আচারে দিলে আচারের আলাদাই একটা টেস্ট আসে।
বাটাবাটি শেষ হয়ে গেলে সব কিছু গুছিয়ে এখন চলে আসলাম চুলার কাছে। এখন শুধু কড়াইয়ে দিব আর নাড়বো, তাহলেই আচার বানানো শেষ। আসলে আমি বলতে চাইছি যে আচার বানানোর কষ্টের কাজ শেষ। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। এরপর তেলে দিয়ে দিব রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নিয়ে দিয়ে দিব মরিচ গুঁড়োটা। মরিচ গুঁড়োটা দিয়ে মরিচ, রসুন, তেল ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম আচারের মিষ্টির জন্য আখের গুড়। গুড়টা দিয়ে কড়াইয়ে অল্প কিছুক্ষণ নাড়ানাড়ি করলেই গুড়টা খুব সহজেই গলে যাবে। তবে গুড়টা একদম সেরা করে গলিয়ে ফেলার অপেক্ষায় থাকলে হবে না, তা না হলে গুড়টা অতিরিক্ত তাপে পুড়ে যাবে। গুড়টা গলা আরম্ভ করেছে, আধা ভাঙা আধা গোটা হয়ে আছে। এখন আমি দিয়ে দিলাম গেলে নিয়ে শুকিয়ে রাখা জলপাইগুলো। এখন কড়াইয়ে জলপাইগুলো দিয়ে একটাই কাজ, সেটা হচ্ছে জলপাইগুলো অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কড়াইয়ের তলায় আচারটা লেগে যাবে। আর এখন যে আধা ভাঙা আধা গোটা গুড়গুলো ছিল, এইগুলো এখন গলে জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। গুড়টা আচারের সাথে খুব ভালোভাবে মিশে গেলে আচারটা এ পর্যায়ে আমি একটু চেখে দেখব যে আচারে লবণ ঝাল মিষ্টি ঠিক আছে কিনা। আমি কিন্তু আচারে জলপাই সেদ্ধর পরে আর কোনো লবণ দেইনি। এখন আমি আচারটা টেস্ট করে দিয়ে দিলাম লবণ আর কিছুটা গুড়। এখন আবারও লবণ গুড়টা আচারের সাথে মিশিয়ে নিব। আসলে আচার বানানোর এটাই নিয়ম, ধাপে ধাপে মশলা দিতে হয় আর নাড়তে থাকতে হয়। আচারটা চুলার তাপে নাড়তে নাড়তে আচারের রসটা অর্ধেক শুকিয়ে আসলে এ পর্যায়ে এসে আচারে দিয়ে দিব কিছু পরিমাণ রসুনের কোয়া ও গুঁড়ো করে রাখা পাঁচফোড়নটা। এখন রসুন পাঁচফোড়নটা দিয়ে আচারে যে অর্ধেক রস আছে সেটা এখন চুলার আঁচে নেড়ে নেড়ে শুকিয়ে নিব। আর আচারের যখন রসটা শুকিয়ে যাবে তখন নাড়তে গিয়েই বোঝা যাবে আচারটা আঠালো হয়ে আসবে আর নাড়তে ভারী লাগবে। আর এই তো আচার বানানো এখন আমার শেষ। এখন আচারটা আমি কড়াই থেকে একটা প্লেটে ঢেলে নিব। আর এই আচারটা আমি আরও একদিন কড়া রোদে শুকিয়ে নিব। তারপর এটা তেল দিয়ে বয়ামে ভরে নিব। তবে এটা রোদে দিলেও হবে, না দিলেও হবে, ঠান্ডা করে সরাসরি বয়ামে ভরে নিলেও হবে। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।